নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমাদের দুপুরবেলার রান্না, শনিবার নিরামিষ, আমরা সবাই খেতে বসে পড়েছি।
यहाँ पर छत पे
তা নিরামিষে কি কি হয়েছে দেখো। এখানে গরম গরম দেখো ধোয়া ওঠা ভাত, ধোয়া উঠছে এখনো গরম ভাত। আর এই যে থোর, থোর ছেচকি করেছি, আলু পটলের তরকারি, আর এখানে হচ্ছে মায়ের ঝোল, সব আনাজ দিয়ে মায়ের ঝোল। আর দেখো এই যে থানকুনি পাতা বাটা, থানকুনি পাতা বাটা করেছি, আর ঝিঙে সেদ্ধ,
जाना कहाँ से है, सीधे से जाना है, सीधे से जाना है?
থোর নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এখানে দেখো এই যে
ऊपर आ गया हूँ, अमीर को बता देता हूँ। अरे हेलो भैया, क्या करना है मुझे तो बता दो।
পাট শাক, তোমাদেরকে দেখাই থালার মধ্যেই সব নিয়ে কি কি রান্না হয়েছে। পাট শাক, আর এই দেখো ধোকার তরকারি,
जो कि यार पुलिस वालों की
ধোকার তরকারি, আলু পটলের তরকারি,
चाय अब जाते हैं यहाँ पर पुलिस वालों का एरिया में, अब वहाँ पर कोई भी नहीं।
থোর ভাজা, আর এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এটা হচ্ছে পাট শাক ভাজা, এটা হচ্ছে ঝিঙে সেদ্ধ করেছি, আর এইখানে হচ্ছে আলু পটলের তরকারি, এই রান্না হয়েছে। আর এই যে মায়ের ঝোল, এই দিয়ে এখন আমরা খাবো। দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু করব। এই আমাদের আজকে খাওয়ার, শনিবার নিরামিষ, আর কিছুই করিনি। এই এখন আমরা খাবো সবাই মিলে। তোমরা
तो मैंने क्या लेना, ओके तो ड्राइवर तो आगे वाली सीट पर आ गया।
তোমরা তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা জানিও কমেন্ট করে।
ओके तो यहाँ पर हमारे साथ नहीं जाएगा, बेचारे को जाना है।
এখন বাজে, হ্যাঁ সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনটে বাজে, আমরা এখন খেতে বসছি।
समझा देगा बेटा
রাখছি ভিডিওটা, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও।
जाना चाहूँगा भाई, मुझे इतने सीक्रेट भाई, मतलब यार मुझे तो यार
এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
वहां पर चलकर देखते हैं भाई क्या होने वाला है। कोई।